Welcome to MD Emon Channel.
আসসালামু আলাইকুম। আজ ৬ জানুয়ারি ২০২৬। আমরা বিশ্বব্যাপী মুসলিম উম্মাহর সর্বশেষ খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। প্রথমত লেবানন থেকে খবর। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ ও পূর্ব লেবাননে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। বাসিন্দাদের জরুরি ভিত্তিতে বেকা উপত্যকা এবং দক্ষিণের চারটি গ্রাম খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েল দাবি করেছে যে তারা হিজবুল্লাহ এবং হামাসের অবস্থানগুলিতে আক্রমণ করছে। তবে বিশ্লেষকরা বলছেন যে গত বছরের নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি কার্যত ভেঙে পড়েছে। এখন ফিলিস্তিন থেকে খবর। গাজার খান ইউনিস শহরে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিনজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে ২০ জনকে আটক করেছে। জাতিসংঘের একটি প্রতিবেদন অনুসারে পশ্চিম তীরে সামরিক অভিযানের কারণে বর্তমানে ১২,০০০ ফিলিস্তিনি শিশু বাস্তুচ্যুত। বিশ্লেষকরা এটিকে পদ্ধতিগত জাতিগত নির্মূলের অংশ হিসেবে দেখছেন। আসুন ভারতের খবরে আসি। ভারতের সুপ্রিম কোর্ট মুসলিম ছাত্রনেতা উমর খালিদ এবং শারজিল ইমামের জামিন আবেদন খারিজ করে দিয়েছে। ২০২০ সালের দিল্লি দাঙ্গার ষড়যন্ত্র মামলায় তারা ৫ বছর ধরে বিচার ছাড়াই কারাগারে বন্দী। মানবাধিকার গোষ্ঠীগুলি এটিকে মুসলমানদের রাজনৈতিক কণ্ঠস্বর দমন করার কৌশল হিসেবে দেখছে। চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলমানদের উপর দমনপীড়ন অব্যাহত রয়েছে। উইঘুর ভাষায় নিষিদ্ধ গান শোনা বা ডাউনলোড করার জন্য মুসলমানদের গ্রেপ্তারের হুমকি দেওয়া হচ্ছে। এমনকি কাজাখস্তানেও উইঘুর কর্মীদের চীনা সরকারের প্রভাবে বিচার করা হচ্ছে। এটি উইঘুরদের সংস্কৃতি এবং ধর্মীয় পরিচয় মুছে ফেলার চলমান প্রক্রিয়ার অংশ। ইয়েমেনের খবর। সৌদি সমর্থিত সরকারি বাহিনী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলির কাছ থেকে হাজরামাউত প্রদেশ পুনরুদ্ধার করেছে। তবে দেশে মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে।
জাতিসংঘের তহবিল হ্রাসের কারণে স্বাস্থ্যসেবা এবং খাদ্য সহায়তা কর্মসূচি বন্ধ হওয়ার পথে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই পরিস্থিতি দুর্ভিক্ষের দিকে নিয়ে যেতে পারে। অর্থনৈতিক সংকটের কারণে ইরানে দেশ জুড়ে বিক্ষোভ চলছে। মানবাধিকার গোষ্ঠীগুলি দাবি করেছে যে কমপক্ষে ২০ জন নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়ার সতর্ক করেছেন।
অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেশের স্থিতিশীলতা ধ্বংস করছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ঘোষণা করেছেন যে তুরস্কের অংশগ্রহণ ছাড়া গাজায় কোনো আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী বৈধ হবে না। তিনি ফিলিস্তিনিদের আস্থা অর্জনের জন্য তুরস্কের উপস্থিতি অপরিহার্য বলে অভিহিত করেছেন। আফগানিস্তানে ভারী বৃষ্টিপাত এবং বন্যায় কমপক্ষে ১৭ জন মারা গেছেন। পাকিস্তান সীমান্তে অবরোধের ফলে এটি আরও তীব্র হয়েছে। ফলস্বরূপ হাজার হাজার আফগান শিক্ষার্থী এবং ব্যবসায়ী আটকা পড়েছেন এবং খাদ্য সংকট দেখা দিচ্ছে। আজকের সংবাদ স্পষ্টভাবে দেখায় যে মুসলিম বিশ্ব বহুমুখী সংকটের মুখোমুখি হচ্ছে। একদিকে গাজা এবং লেবাননে সরাসরি যুদ্ধ চলছে, অন্যদিকে ভারত ও চীনে মুসলিমরা আইনত এবং সাংস্কৃতিকভাবে প্রান্তিক হচ্ছে। ইয়েমেন এবং আফগানিস্তানে অভ্যন্তরীণ সংঘাত এবং প্রাকৃতিক দুর্যোগ মানবিক বিপর্যয় ডেকে এনেছে। এই মুহূর্তে মুসলিম উম্মাহর ঐক্যবদ্ধ রাজনৈতিক প্রচেষ্টা এবং মানবিক সহায়তা অত্যন্ত জরুরি। আমি আজ যেমন বলেছি, এখানে শেষ করব। আমি আরও আপডেট নিয়ে ফিরে আসব। আল্লাহ হাফেজ।